বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভাই আজকে পুরাই কথা হবে, আমি কোথা থেকে বলতেছি আপনারা বুঝতে পারছেন বিষয়টা, বাংলাদেশ থেকে আমি বলতেছি। তো যাই হোক, আজকে টালিউডের বিষয় নিয়ে কথা হবে, আজকে দেবদাকে নিয়ে বেশি কথা হবে। আজকে মানে দেবদা কিভাবে হারানো যৌবন ফিরে পাইলো এবং হারানো ইন্ডাস্ট্রি কিভাবে ফিরে নিতেছে খাদান দিয়ে। ভাই খাদান সিনেমা আপনারা মানে কতটা এক্সাইটেড আমি জানি না, তবে আমি পুরাই এক্সাইটেড। খাদান দিয়ে দেবদা আবার আগের জায়গায় চলে আসবে, আপনারা 100% লিখে রাখেন। এই দেবদা এইবার খাদান দিয়ে একটা চমৎকার একটা ব্যবসা করবে। ইধিকা পাল আর কিশোরী রে কিশোরী, ভাই অস্থির একটা গান। এই গানটা দিয়ে দিয়ে অলরেডি ট্রেন্ডিংয়ে চলে এসছে, পুরো বাংলাদেশে ট্রেন্ডিং চলতেছে গানটা। তো মানে আমি কি বলবো আর কি, বিশেষ করে দেবদার সেই হারানো মনে করেন 2010, 13, 14-র যে গান, শুধু পাগলু না পাগলুর পরের থেকে পরাণ যায় জ্বলিয়া রে, হ্যাঁ মানে অস্থির সেই সিনেমাগুলো, সেই গানগুলো অনেকে মিস করি। আমি লাস্ট মনে দেখলাম চাঁদের পাহাড়, এরপর থেকে আমি দেবদাকে আসলে সত্যকার কথা বলতে আমি ওইভাবে পাইনি, ঠিক মানে তার কেরিয়ার অন্য জায়গায় নিয়ে গেছে, কিন্তু যেই তার দেব দুজনই অনেক পিছাই ছিল। তো আমি কি বলবো আর কি, যাই হোক আমি লাইভে আসছি এবং আপনাদের ভিডিও কলের সামনে মাঝে আসছি। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভ এর আগে একটা করছি, আর এটা প্রথম মানে আমার ইউটিউব চ্যানেলে আমি দুইটা লাইভই করলাম, সেটা এই ওইটা ফার্স্ট, এটা দ্বিতীয় লাইভ। তো হয়তো অনেকেই মনে অবাক হয়েছেন আর লাইভের টাইটেল দেখে। ভাই আসলে আমি ওইটাই দিছি টাইটেল, আমি হয়তো দিতে পারতাম না আপনারা কেমন আছেন অথবা হঠাৎ করে লাইভে আসলাম এটা দিতে পারতাম, আমি এটাই দিছি। যাই হোক, আমি সিনেমা নিয়ে শাকিব খানের অন্য লেভেল থেকে, শাকিব খান মানে অন্য লেভেলের আর্টিস্ট, সেটা আর কি বলবো আর কি। শাকিব খান তো নিজেই ধরার বাইরে, আপনারা জানেন এবং ভালোভাবেই জানেন। তো আমি যেটা মানে দেবকে নিয়ে আজকে বলতেছি এবং ইধিকা পাল, দেব যত সুন্দরভাবে প্রমোট করতেছে ভাই, এটা একটা ভালো দিক আমি মনে করি। খাদান সিনেমার যিশু সেনগুপ্ত এবং ইধিকা পাল এবং এই সিনেমার বাজেট মেবি হবে 3 থেকে 4 কোটি অথবা 5 কোটি টাকা, কিন্তু এরা মানে প্রমোট করতেছে এতভাবে সুন্দরভাবে, আমি অবাক হলাম। কবে আমি দেখছি বাংলা সিনেমা এইভাবে এত সুন্দরভাবে প্রমোট করতেছে। সেটা হলো আমি দেখতেছি দেবদা নিজেই তাদের টিম সিস্টেম গাড়ি বানাইছে, ইধিকা পাল বরবাদ সিনেমা বাদ দিয়া কি এই পাশে সময় দিতেছে, খাদানের এইদিকে করতেছে। তো যাই হোক, এগুলো আসলে মানে অবাক করার বিষয় ইধিকা পালের আসলে মানে কি বলবো, আর এটা একটা সিনেমার ক্ষতি হতেছে, বরবাদ সিনেমার, এটা আসলে একেবারে যে ক্ষতি না তা না। আর হ্যাঁ শিডিউল ফাঁস করা নিয়ে অনেক কথাবার্তা তো অলরেডি হয়ে গেছে, আমি সেগুলো বলতে চাই না। তবে একটা কথা বলি কি, ইধিকা পাল এখন ইন্টারন্যাশনাল একটা নায়িকা হয়ে গেছে, তার হাতে অনেক কাজ। দেখেন আজকে শাকিব খানের সাথে কাজ করে কিন্তু উনি কাজ পাইছে, না হলে আজকে দেব কিন্তু ওনাকে নিত না, সেটাও তার মাথায় রাখা উচিত আমি মনে করি। কেননা শাকিব খানকে দিয়ে উঠছে, ওঠার পর এখন মনে করেন অতীত ভুলে গেলে কি হবে, হবে না, তাদেরকে স্মরণ করে দিতে হবে। তো যাই হোক সেটা বড় কথা না। হ্যাঁ দেবের যে অভিনয় নিয়ে কি বলবো, দেব তো আজকের না বলে নতুন কোনো আর্টিস্ট না বলে সে নতুন কোনো আর্টিস্ট, সে তার অভিনয় নিয়ে প্রশ্ন উঠবে অথবা কথা বলবে কেউ, অভিনয় নিয়ে তেমন কিছু কেউ প্রশ্ন করতে পারবে না। হয়তো ইদানিং তার সিনেমাগুলা ফ্লপের খাতায় ধরা চলে, কেননা টেক্কা পুরো বাম্পার ফ্লপ। তো এই খাদান দিয়ে সে কিন্তু একেবারে উঠতে চাবে এবং কি এই খাদান দিয়ে আবারও হারানো জৈবন ফিরে পাবে, মানে আবারও কামব্যাক করতে যাচ্ছে দেব, এটা 100% শিওর। আপনারা ধরে রাখেন, দেব এবার খাদান সিনেমা দিয়ে কামব্যাক করতেছে, আবারও ইন্ডাস্ট্রিতে লিড করবে এবং টালিউড পুরাই ঘুরে যাবে, টালিউড পাড়া পুরো চেঞ্জ হবে এই দেবের দ্বারায়। আমি কইলাম আপনাদেরকে, জিৎ চাইছিল এর আগে চেঙ্গিস দিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা, চেঙ্গিস দেখছিলেন তো, আপনাদের কাছে কেমন আছে সেটা আপনারা ভালো করে জানেন। তো আসলে দেবদার একটা এক্সাইটেড ফ্যান ফলোয়ার আছে, জিতেরও যেরকম আছে দেবেরও ওই রকম আছে। ওই আসলে ওপার বাংলার মধ্যে টালিউডের মধ্যে এই দুজনে অঙ্কুশ হাজরা, উনি অঙ্কুশের ফ্যান ফলোয়ারও আছে, তবে অঙ্কুশ এই দুজনকার ধারে কাছেও নাই আমি বলতে চাই। অঙ্কুশ হাজরা উনি আসলে আমি যতটুকু জানি, কেননা দেব আর জিতের ফ্যান ফলোয়ারদের কাছে ধারে নাই, সেটা অনেকেই ভালোই জানেন। তো যাই হোক সেটা বড় কথা না। এবার শুভকামনা জানাইতেই পারেন আপনারা দেবকে। কিশোরী কিশোরী গানটা আপনারা মনে হয় সবাই শুনে গেছেন, আমার কাছে ব্যাপক ভালো লাগছে কিশোরী সংটা, তো অস্থির একটা গান। আসলে দেবের এই দুইটা গান মনে রাখার মতো না, মনে করেন আপনার রাজা রাজা আর মনে করেন বিয়ারে, তো এই দুইটা গান কিন্তু মনে রাখার মতো না, কিন্তু কিশোরী মনে রাখার মতো। এবং গানটা ব্যাপক কিছুদিন বাজবে এটা শিওর, কেননা বাজার মতনই গান তৈরি করছে। তো আপনারা ঝটপট লাইক দিয়া কিছু ভালো মন্দ বলতে চাইলে কমেন্ট বক্সে বলেন, আপনাদের তো অনেক ধরনের প্রশ্ন, কেউ আবার গালি দেন দেন, সামনে আমি তো আছি বসে।
কারো যদি খারাপ লাগে সেটা প্রকাশ করেন ভাই। আমি লাইফ থেকে চলে যাওয়ার পর অনেকেই অবশ্যই আমি আশা করি দেখবে, দেখার পর নানান ধরনের কথাবার্তা বলবে, অনেকেই বলবে এখন শাকিব খানের বিষয় নিয়ে কথা বলে ওঠার পর এখন শাকিব খান কিনে, আরে ভাই শাকিব খানের টপিক যখন আসবে শাকিব খান নিয়ে কথা বলবো। আমি আসলে চাই না বলে ওই সাকিবিয়ানদের ঘরের মাঝে থাকতে, ঠিক আছে? আমি চাই একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি সবাইকে সমানভাবে সাপোর্ট দেবো এবং আমার যেটা সত্য বলা দরকার আমি সেটা বলবো, কেননা একতরফা মানে ওইভাবে বলবো না। আমি দেব, জিৎ, আমি সবার আগে আমি রাখছিলাম জিতকে, কেননা জিতের আমি ফ্যান ছিলাম। আমি জিতের একজন ভালো ভক্ত বলতে পারেন, জিতের আমি ভালো ভক্তই ছিলাম। তারপরে মনে করেন শাকিব খান, তারপরে দেবদা। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি দিন শেষে সবাইকেই ভালোবাসি সমানভাবে। এখন আমি কাউকে ছোটো করতে চাই না, কাউকে বড় করতেও চাই না এখানে। তবে হ্যাঁ, তিনটা নায়কই যে একটা মনে করেন বড় বড় সুপারস্টার, সেটা আপনারা সবাই ইতিপূর্বে জানেন এবং তাদের মানে ফ্যান ফলোয়ার দেখে বুঝতে পারছেন। বিশেষ করে শাকিব খান একটা লেভেলে চলে গেছে এখন, সেটা বলতেই হয়। কেননা শাকিব খানের যে মার্কেট ভ্যালু এবং শাকিব খানের নামেই সিনেমা চলে বাংলাদেশে, সবচেয়ে বড় একটা শাকিব খানের পাওয়া চাওয়া এবং শাকিব খানের লাইফে সাকসেস, সেটা হলো বাংলাদেশে শাকিব খানের নামে সিনেমা চলে। ওই সিনেমায় কি আছে এবং কি থাকবে সেটা বড় কথা না, সাকিবিয়ানরাই যথেষ্ট। আর দেবের আসলে দেবের কিছু ফ্যান ফলোয়ার আছে, নাই বলে না। দেব যত সুন্দরভাবে এবার প্রমোট করতেছে খাদান সিনেমাটা, জানি দেব এই খাদান দিয়ে ফিরে আসবে এবং কামব্যাক করবে 100% শিওর। তো আসলে আমি লাইভে আসলাম হঠাৎ করে, ওইভাবে লাইভ করি না, তো আসলাম, আপনাদের কেমন আছেন সেটা জানা যাবেন। আর ভাই ধর্ম নিয়ে এখানে বাড়াবাড়ি করিয়েন না, ধর্ম নিয়ে টানাটানি করিয়েন না, আমরা ধর্ম এক সাইডে রাখি আর আমরা কথা বলি, ধর্ম যার যার, ঠিক আছে। দিন শেষে আমরা বাঙালি, এটা আপনাদের সবারই মনে রাখা উচিত। এবং মনে করি যারা আমরা বাঙালি আছি তারাও ওই একটা জায়গায় ওই বর্ডার সীমানা দিয়ে কাউকে ছোটো করার দরকার নেই, এবং কি ওই বর্ডার সীমানা কি এই পার আর ওই পার মনে করার দরকার নেই। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা আমরা দিন শেষে ভাই বাঙালি। আমরা হিন্দু হই, মুসলিম হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, কোনো সমস্যা নেই, আমরা বাঙালি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। তো এটাই আমি বলবো। তো একটা দাঙ্গা তো মনে করেন লাগার মতো অবস্থা, এটা নিয়ে একটা মানে নোংরামি চলতেছে বড় ধরনের সোশ্যাল মিডিয়ায়, তো সেটা আমি বলবো না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমি আসলে আপনাদেরকে ডিস্টার্ব দিলাম, সরি টু সো।
অনেক কথাবার্তা বললাম এখানে লাইভের মধ্যে। আসলে লাইভে আসছিলাম আপনাদের সরাসরি কিছু কথাবার্তা বলি, এইটাই। ভিডিও আস্তে আস্তে খুব দ্রুতই আমার এই ইউটিউব চ্যানেলে আবার দেবকে নিয়ে সুন্দর ভিডিও তৈরি করছি আমি, ওটা একটু পরে পাবলিশ হবে, আজকে না হলে কালকে হয়ে যাবে। তো আপনারা মানে দেখবেন এবং আমাকে ভালোবাসা দিবেন, আর আমি আপনাদের কোনো চাওয়া পাওয়াকে অবশ্যই গুরুত্ব দেবো। আপনাদের যদি কোনো চাওয়া পাওয়া থাকে আমাকে ইনবক্স করবেন, এবং কলকাতার ভাই ব্রাদার আছেন অনেকেই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে চাইলে আমি দিয়ে দেবো, অনেকে দিয়ে দিচ্ছি, তো আপনারা নিয়ে নেন। অনেকেই বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলেন এবং কি অনেক ধরনের কথাবার্তা বলেন, ভালো লাগে, দিন শেষে আমারও ভালো লাগে। তো একটা কথা বলি, মানে যেটা সত্য বাস্তব কথা, দেবদা কিন্তু শুরুতেই একটা লিড করছে, মানে ইন্ডাস্ট্রিতে আসার পর থেকে একটা লিড দিছে জিতের সাথে। জিত ভালো একজন অভিনেতা, এটা 100% আমি বিশ্বাস করি মনে প্রাণে। কেননা আপনারা যারা জিতের ফ্যান ফলোয়ার আছেন তারাও, এবং দেবের ফ্যান ফলোয়ার যারা আছেন তারাও বিশ্বাস করেন জিৎ একটা অন্য লেভেলের আর্টিস্ট, হ্যাঁ, তার অভিনয় ভাই অন্য লেভেল। সে একজন মানে অলরাউন্ডার আমি বলবো, কেননা কণ্ঠশিল্পী, তার গান তার গলায় সে একজন শিল্পী হিসেবে আবির্ভাব হয়েছে, তারপর থেকে সে নায়ক। তো যাই হোক, শিল্পী নায়ক অলরাউন্ডার একজন আর্টিস্ট টলিউড পাড়া। টলিউডের মনে করেন আপনার শ্রাবন্তী কি কেমন লাগে ওনার অভিনয়, আমার কাছে খুবই ভালো লাগে শ্রাবন্তীর অভিনয়। তারপরে এখন আমার কাছে সবচেয়ে অভিনয় ভালো লাগতেছে Idhika paul। Idhika পলের অভিনয় ভাই কি আর বলবো, আমি জাস্ট অবাক হয়েছি প্রিয়তমার মধ্যে অভিনয় দেখে, বলে একটা সিরিয়ালের মেয়ে এত সুন্দর অভিনয় করতে পারে এবং নতুন একটা মেয়ে কীভাবে শাকিব খানের সাথে লিড দিয়ে কাজ করতেছে এবং চোখে চোখ রেখে ডায়লগ দিতেছে এবং অভিনয় একটুকু খুঁত ছিল না। আর দেবে তো এই যে রোমান্স যে করলো, এই যে কিশোরী কিশোরী সংটার মধ্যে দেখেন দেব কত বড় একজন সুপারস্টার, তার সাথে কিভাবে নাচতেছে এবং নাচছে, এত সুন্দর রোমান্টিক গানটা ফুটে তুলছে। এবং ইধিকা পালের যে নাচ এত সুন্দর ভালো লাগে, সেটা কিশোরী কিশোরী সংটা না দেখলে আমি জানতামই না, কেন প্রিয়তমার নাচ ওইভাবে নাচ নেই, জাস্ট দাঁড়িয়ে থেকে গানটা কইছে। তো কিশোরী সংটার মধ্যে কিছু মুদ্রা আছে ছোটো ছোটো, এগুলো খুবই ভালো লাগছে এবং সবাইকে আশা করি ভালো লাগবে, কেননা ভালো লাগার মতো কথাবার্তা এবং গানে বলছে সেই মুদ্রাগুলা বিশেষ করে খুব ভালো লাগছে। সিনেমাটার যে গানগুলো, আগে তো আমরা গান দেখছিলাম ভাই সিনেমা করে যদি বাংলাদেশে অথবা কলকাতায়, সেই সিনেমার গানগুলো কই নিয়ে যায় সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড কি ইউরোপের কোনো ভালো রাষ্ট্র, বিশেষ করে মানে সিঙ্গাপুর, এই জিনিসটা তো ছিল যে কোনো গান শ্যুট করতে মালদ্বীপ, সিঙ্গাপুর এগুলোতে যাইতো। তো আমরা ভুয়া একটা মনে করেন গানের মধ্যে দেখতাম লন্ডন, আমেরিকা, ওই ধরনের একটা শ্যুট থাকতো, কিন্তু মুভির ভিতরে এগুলো ছিল না, এগুলো খুব বাজে। তো এটা কিন্তু ভালো লাগছে দেবের একটা মনে করেন এই সব কিছু তার সিনেমার মধ্যে এবং গল্পের মধ্যেই রাখছে, এটা ভালো লাগছে যে আদিবাসীদের দিয়ে লেখছে। এক ভাই কমেন্ট করছে এত বাজেট নেই। আচ্ছা ভাই, মানে আপনার কত মনে হয়? আমার তো মনে হয় 5 কোটি টাকার বাজেট সিনেমাটা আছে, কেননা আপনার মানে যে অবস্থা দেখলাম। আর দেবের আমি এই প্রথম দুই বাংলাতে, আমি বলবো দুই বাংলাতে এই প্রথম এরকম টিম সিস্টেম করছে, টিম সাজায় সিনেমার প্রমোট করতেছে। এবং দেখলাম দুর্গাপুর একটা নামে, কলকাতা একটা কোন জেলায় হবে আমি জানি না, সরি আপনারা জানাই যাবেন কোথায় সেই দুর্গাপুর, সেইখানে আপনারা দেখছেন স্টেজ প্রোগ্রাম করতেছে। এখন ট্রেইলার সামনে পর্দার মধ্যে এবং কিশোরী সংটা ওইখানে দেখেন সবগুলো আর্টিস্ট এবং টিম নিয়ে প্রমোট করতেছে। সবচেয়ে বড় কথা এই জিনিসটা হলো সবচেয়ে ভালো দিক, এবং বাংলা সিনেমার জন্য এটা প্রথম দেবদা দিয়ে মনে করেন শুরু হইলো আমি মনে করি, কেননা এইরকম টিম বাস আমি বাংলা সিনেমায় দেখি নাই, এটা আমি প্রথম দেখলাম এবং আমার চোখ কপালে উঠে গেছে, যেটা বাস্তব কথা। দেব এই সিনেমা দিয়ে কামব্যাক করতেছে এবং আগের যে জায়গায় ছিল সেম ওই জায়গায় চলে যাবে। আর দেব ধাম করে, বিশ্বাস করেন আপনারা, এই খাদান সিনেমা দিয়ে সে দেব কিন্তু হারানো যৌবন বলেন, হারানো ইন্ডাস্ট্রি আবারও লিড করবে, সে একাই লিড করবে এবং রাজত্ব করবে কলকাতায়। আপনাদেরকে বলে দিলাম দেব যে খাদান যে কোন লেভেলের সিনেমা হবে, যে আপনারা এবং ইয়ং পোলাপান যারা আছি এবং যাদের পছন্দ একেবারে 100% পছন্দ, সেটা হলো অ্যাকশন থিয়েটারের সিনেমা, অ্যাকশন রোমান্টিক এগুলো ভালো লাগে বেশি। এই ফ্যামিলি গল্প আপনারা দেখছেনই তো টিক্কা, মানে এগুলো সিনেমা যত করবে অত অসাতলে যাবে নায়ক, আমি মনে করি। তো ওই সিনেমাটা দিয়ে আসলে ইউটিউবারও কিছু দোষ আছে, এমন খারাপ খারাপ রিভিউ দেয়, অবস্থা খারাপ করে ফেলায়। তো আর এই যে খাদান, মানে কোনো ওয়ে নাই, কেউ যদি একবার হিটার্সও হয় তাও মনে করেন এখানে খারাপ কিছু বলার মতো ওয়ে নাই। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেললাম, আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন, আমি পরবর্তী দেখে নেব এবং আপনাদের
হ্যাঁ জি ভাই বলছি। না যাইতেছি।
ভালোবাসা দেবেন আর আমি আপনাদেরকে ভালোবাসা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের কোনো কথা থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন এবং লক করবেন।
হ্যাঁ। তাই।
আপনারা কেমন আছেন সেটা জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কলকাতা থেকে দেখতেছেন, কে বাংলাদেশ থেকে দেখতেছেন, এটা উল্লেখ করে দেবেন প্লিজ ভাই, এটা আসলে খুব জরুরি।
আচ্ছা আচ্ছা।
আমি বলবো আপনি কেমন আছেন সেটা জানাবেন এবং কোন জেলা থেকে দেখতেছেন সেটা জানাই যাবেন। আর হ্যাঁ, দেবের কিশোরী সংটা কীরকম লাগছে সেটা কমেন্ট করে জানাই যাবেন।
ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। মুস্তাক কি চলে যাবা? রেডি গো, ওকে, ভালো থাকবেন, আমরাও একটা কাজে যাচ্ছি, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে প্রতিনিয়ত। আর একটা কথা আপনাদেরকে বলি ভাই, এটা কান খুলে শুনবেন, ধর্ম দিয়ে কাউকে ছোট করবেন না। আর এই যে সম্প্রতি যে দাঙ্গা দাঙ্গা একটা বিষয়, এটা দিয়ে কাউকে আটকাতে চেষ্টা করবেন না প্লিজ। আমরা দিন শেষে বাঙালি, এটা স্মরণ রাখবেন, কাউকে ছোট করবেন না। আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ দিন শেষে আমরা ভাই ভাই, আমরা বাংলা কথা বলি, বিশেষ করে বাংলা কথা বলি, তাদের কোনো বিকল্প নাই অন্য কিছু ভাবার। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা বাংলা কথা বলি, হিন্দিতে যারা উর্দুতে কথা বলেন, তাদেরকে আমি মানে তারা কি বললো তারা কি না ভাবলো সেটা আমার দেখার বিষয় নয়। আমার একটা বিষয়, যারা বাংলায় কথা বলি প্লিজ ভাই আপনারা কখনোই ওগুলো মাথায় রাখবেন না। আমরা বাংলায় কথা বলি, সবচেয়ে আমাদের মাতৃভাষা বাংলা, আমার মায়ের ভাষা বাংলা, আমরা বাংলাকে ভালোবাসি। দেখেন আজকে এই ভাষা নিয়ে তো আজকে আমাদের যুদ্ধ কোথা থেকে শুরু হয়েছিল আপনারা খেয়াল করছেন? এই ভাষা আমরা কিন্তু উর্দু চাইছিলাম না, আমাদেরকে উর্দু চাপাই দেওয়া হয়েছিল, পাকিস্তানি রাজাকারীরা আমাদেরকে উর্দু চাপাই দিতে চাইছিল। আমরা কিন্তু কি করছি, এই ভাষা আন্দোলন 52 থেকে শুরু হয়েছে, তারপরের থেকে দেখেন স্বাধীন হয়েছি। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাব না। আমি একটা কথাই দিন শেষে বলে যেতে চাই, আমরা ধর্ম সব কিছু শেষে আমরা বাঙালি, আমাদের পরিচয় একটা। ঠিক আছে, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজে যাবেন, altaf talukder নামে আছে, আপনারা সেম নামে সার্চ দেবেন, আমাকে ফেসবুকে পেয়ে আসবেন। ওইখানে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে কিছুক্ষণ পরে আবার।
হ্যাঁ,
শেষ।
মুসলমান মুসলমান ভাই, হিন্দু হিন্দু মুসলমান ভাই না।
আমার তো লাইভেই কাটে নাই, এমন আমি তো লাইভ করি না তো।
ইউটিউবে দেখবেন ঘাটাঘাটি করে কেমন করে।